নমস্কার, আমি SriBinayak Soham রায়। আজ চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ, দেখে নিই আজকের সংক্ষিপ্ত রাশিফল। মেষ রাশি, আজ আত্মবিশ্বাসে ভরপুর দিন। নতুন কাজ শুরু করার উপযুক্ত সময়। শুভ রং লাল। বৃষ রাশি, মানসিক চাপ কিছুটা বেশি, পারিবারিক বিষয়ে ধৈর্য ধরুন। মিথুন রাশি, যোগাযোগ ও পরিকল্পনায় সফলতা, কর্মক্ষেত্রে নেতৃত্বের সুযোগ। কর্কট রাশি, মানসিক স্থিতি দরকার, আবেগে সিদ্ধান্ত নেবেন না। সিংহ রাশি, চন্দ্র আপনার রাশিতে, আজ আপনি কেন্দ্রে। আত্মবিশ্বাস, সৃজনশীলতা ও আত্মপ্রকাশের সেরা সময়। শুভ রং সোনালি। কন্যা রাশি, অন্যের সাফল্য দেখে হিংসা নয়, নিজের লক্ষ্যে স্থির থাকুন। তুলা রাশি, প্রেম ও বন্ধুত্বে উষ্ণতা আসবে, তবে অতিরিক্ত আবেগ এড়ান। বৃশ্চিক রাশি, কর্মস্থানে সম্মান পাবেন, নিজের কৌশলে এগিয়ে যান। ধনু রাশি, ভাগ্য অনুকূলে, তবে অহংকারে সিদ্ধান্ত নষ্ট করবেন না। মকর রাশি, আর্থিক সিদ্ধান্তে সতর্ক থাকুন, অন্যের উপদেশ শুনুন। কুম্ভ রাশি, পার্টনারশিপে বোঝাপড়া বজায় রাখুন, কথা মেপে বলুন। মীন রাশি, কাজের চাপ বাড়লেও সাফল্য নিশ্চিত, আত্মবিশ্বাস হারাবেন না। শুভ রং নীল। চন্দ্র সিংহ রাশিতে থাকায় আজ আত্মপ্রকাশের দিন। নিজের আলোয় জ্বলুন, তবে নম্রতা ভুলবেন না। কাল আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। তবে মনে রাখবেন, এই পরামর্শগুলি বৈদিক জ্যোতিষশাস্ত্রের সাধারণ গণনা ও বিশ্লেষণের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এটি কোনো ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। নিজের জীবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার পরামর্শ করা জরুরি।